Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। অনেক দিনের পরে আজকে একটা ফুল ভিডিও নিয়ে এসেছি। কিছুদিন একটু বাইরে ব্যস্ত ছিলাম, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি, কিন্তু শর্টস ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করে নিয়েছি। আজকে এসেছি আমি শান্তিনিকেতনের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। গতকাল তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম কোথায় কোথায় গিয়েছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি কঙ্কালীতলা শক্তিপীঠে পুজো দেব বলে। আজ রথযাত্রার দিন ছিল এবং শুভ দিনে পুজো দেব না সেটা তো হতে পারে না। শক্তিপীঠের এত কাছে এসে পুজো দিতেই হবে এরকম ইচ্ছা নিয়েই এসেছিলাম। সেই মতন সকালবেলায় আমি একাই চলে এসেছি। এখন জিদান রয়েছে ওর বাবার কাছে। এই যে তোমাদের সাথে শেয়ার করলাম কঙ্কালীতলা মায়ের ছবি। খুব সুন্দরভাবে আমি এখানে পুজো দিলাম এবং এখন যাচ্ছি হোটেলের রুমের কাছে। এখান থেকে বেরিয়েই জাস্ট টোটো নিয়ে আমি চলে যাব হোটেল রুমে। আর জিদানের জন্য কিনেছি এই বেলুনটা, ওকে একা রেখে এসছে সেই কারণে এটা ওকে আমি গিফট দেব। তো চলো আর দেরি না করে আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা আজকে কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম। অনেকক্ষণ মাকে দেখতে না পেয়ে জিদান একটু দুষ্টুমি বেশি করছিল। তারপর জিদানকে আমি অরিজিতের কাছ থেকে নিয়ে এলাম, ও মিটিং এর মধ্যে ছিল। আর জিদান আমার কেনা এই বেলুনটা পেয়ে ভীষণ খুশি হয়েছিল। এরপর আমি ওকে নিয়ে রুমে চলে যাব এবং আমরা দুজন খাওয়া দাওয়া করে নেব। জিদানের স্নান হয়ে গেছে, এরপরে ওকে শুধু লাঞ্চটা করিয়ে দেব। তারপর অরিজিৎ কাজ মিটিয়ে এলে আমাদেরকে বলেছে যে আমি দু ঘন্টার গ্যাপ পেলে তোমাদেরকে নিয়ে বাইরে যাব। তো আজকে আমার ইচ্ছে ছিল সোনাঝুরির হাটে যাওয়ার, তো সেই মতন আমরা রেডি হব, কিন্তু তার আগে বললো নিচে খুঁটি পুজো রয়েছে। তো ভাবলাম যে জিদানকে একটু রেডি করে পাঠাই, ততক্ষণ আমি টুক করে রেডি হয়ে নিই। তো জিদান এই হলুদ পাজামা পাঞ্জাবিটা পরে খুঁটি পুজোয় গিয়েছিল, সেটার কোনো ক্লিপিং অরিজিৎ নিতে পারেনি কারণ জিদান খুব দুষ্টুমি করছিল। এরপর রুমে এসে আবার ফ্রেশ হয়ে চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আবার একটু রোদ উঠছিল। তো এই রকম অবস্থাতেই আমরা বেরোলাম টোটো নিয়ে সোনাঝুরি হাটের দিকে। জিদান অনেক লোকজন একসাথে দেখে ফেলার পর কারণে ও আর কি ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছে। ও কিছুতেই মানে নর্মাল জোনে আসছে না, স্বাভাবিক বিহেভিয়ার করছে না, খুব এক্সাইটেড হয়েছে, খুব মজা করছে। তো আমাদেরকেও একটু অ্যাক্টিভ বেশি হতে হয়েছে। তো দেখা যাক সোনাঝুরির হাটে ও কতক্ষণ আমাদেরকে ঘুরতে দেয়। তো আজকে আমরা লাঞ্চটা বাইরেই করব ভেবেছিলাম, ও হোটেল থেকে অল্প খাওয়া দাওয়া করে এসছে সেই জন্যে, এবং এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে, এবং খুবই খিদে পেয়েছিল। তো ভাবলাম এইখানে শকুন্তলা যে রেস্টুরেন্ট রয়েছে সেটা খুব ফেমাস, এখন খুব ট্রেন্ডিং, সবাই বলছে যে এখানের খাবার ভীষণ ভালো এবং রিজনেবল। তো ভাবলাম চলো যাই, এসছি যখন সোনাঝুরির হাটে তাহলে শকুন্তলা রেস্টুরেন্টে আমরা আজকে দুপুরের খাবারটা খেয়েই নিই। এখানে দেখাচ্ছি তোমাদেরকে শকুন্তলা রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা এত সুন্দর, ভীষণ বেসিক এবং একটা আর্ট লুকস যাকে বলে, আমাদের বাংলার মাটির রং দিয়ে করা আর মাটির জিনিসপত্র দিয়ে করা। সাথে চেয়ার টেবিল যেগুলো রয়েছে প্রত্যেকটাই দেখো খুবই র ম্যাটেরিয়াল, যেমন বাঁশ দিয়ে করা রয়েছে। আর এইটা হচ্ছে সোনাঝুরির হাট।
যারা সোনাঝুরির হাটে আসো তারা অবশ্যই এইখানে একবার খাবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়। আর আজকে আমার লুকস হলো এইটা। এই ড্রেসটা আমি গতকালই কিনেছিলাম অমরকুটির থেকে এবং আজরাকের ওপর একটা ড্রেস এটা, সেইটা আমি পরেছিলাম, সাথে আমি এখানকার কেনা দুলও পরেছিলাম। এরপর দেখতে দেখতে আমাদের খাবার চলে এলো। আমরা নিয়েছিলাম ভেজ থালি দুটো এবং খাবারের ওপরে গাওয়া ঘি দিয়ে ওরা সার্ভ করেছিল। ভীষণ সুন্দর ছিল প্রত্যেকটা আইটেম। আর খেতে খেতে এই রকম সুন্দর বৃষ্টি চারিদিকটায় দেখে যেন মন জুড়িয়ে গেল। ভীষণ সুন্দর ওয়েদার হয়ে রয়েছে চারপাশটায়। এরপরে বৃষ্টিটা একটু কমতেই আমরা সোনাঝুরির হাটে এলাম। দেখো অনেক জায়গায় প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, যেহেতু জিনিসগুলো মাটির এবং খাদির, তো যাতে নষ্ট না হয়ে যায় সেই কারণে কিছু কিছু জায়গা ঢেকে রাখা রয়েছে এবং বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা কাদা হয়ে রয়েছে। আর জিদান এইখানে আসার পরে আরো লোক দেখে আরো বেশি এক্সাইটেড হয়ে গেল এবং ও কিছুতেই মেলাতে আমাদেরকে ঘুরতে দিচ্ছিল না। ও ভীষণ আনন্দ করতে চাইছিল, ও চাইছিল আমরা ওকে ছেড়ে দিই এবং ও যা ইচ্ছা তাই করবে। এই করে ও অনেক কিছুই দুষ্টুমি করেছিল। ও ইভেন মাটির মধ্যে শুয়েও পড়েছিল, ধুলো মাখছে, বালি মাখছে, যা হয় বাচ্চাদের আনন্দ পেলে সেটাই হচ্ছিল। তো টুকরো টুকরো করে কিছু কিছু জায়গা আমি দেখেছি এবং যেগুলো টুকটাক কেনার ছিল সেগুলো কিনেছি। খুব একটা কেনার কিছু অপশন আমি পাইনি, কারণ এখানে আজকে অনেক জায়গা বন্ধ ছিল। তো যেহেতু বৃষ্টি পড়ছে বুঝতেই পারছিলাম যে না, এখানে তো এখন খুলবে না এইগুলো, আর কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো, কারণ জিদান ভীষণ অ্যাক্টিভ হয়ে রয়েছে। যতটা পারলাম কভার করলাম, ঘুরলাম। তো আবারও আসার ইচ্ছে রয়েছে এখানে। আর এত সুন্দর জায়গা, মাটির গান হচ্ছে, বাউল গান, সবাই নাচ করছে আদিবাসীরা, তারপর সাধারণ মানুষ যারা এসেছেন তারাও যাচ্ছে, নাচ করছে, খুবই ভালো লাগছিল। এবং এখন আমার ঘর সাজানোর জিনিস কেনার কোনো রকম ইচ্ছা ছিল না, যেহেতু আমরা শিলিগুড়িতে এখন সেইভাবে গুছিয়ে উঠতে পারছি না। তো ভাবলাম যে জাস্ট ঘুরতে এসছি যখন আনন্দ করি, ঘুরি এবং বাড়ির দিকে রওনা দেব। তো সোনাঝুরির হাটে আসবো আর সোনাঝুরি জঙ্গলের কাছে যাবো না সেটা তো হয় না। আমিও খানিকক্ষণ গিয়ে দাঁড়ালাম এবং জিদানকে ওখানটাতে আমি ছেড়ে দিলাম যাতে ও আনন্দ করতে পারে, সেই মতন ও ঘোরাফেরা করছিল। আর দেখো ওকে এই যে জামাটা কিনে দিয়েছিলাম অমরকুটির থেকে, পরে কি সুন্দর লাগছে। এটা ছিল আজরাক প্রিন্টের ওপরে কাঁথা স্টিচের কাজ করা একটা পাঞ্জাবি, খুব সুন্দর দেখতে লাগছিল। আর প্রিন্টটাও ভীষণ সুন্দর, ভীষণ ব্রাইট অ্যান্ড বিউটিফুল যাকে বলে। সোনাঝুরির হাট আমাদের ঘোরা হয়ে গেল এবং এখান থেকে আমরা এখন চলে যাব রুমের দিকে। এরপর জিদানের একটা ফিডিং টাইম রয়েছে, আমি খাওয়ার কিছু ক্যারি করিনি, বাড়িতে গিয়ে ওকে খাইয়ে দেবো, আর হয়তো ও তখন ঘুমিয়ে পড়বে। এখন বাজে প্রায় বিকেল পাঁচটা মতন, আর দেরি না করে আমরা রওনা দেবো এখান থেকে রুমের দিকে। তো যখন আমরা সোনাঝুরি হাটটা ছেড়ে বেরিয়ে আসছিলাম, দেখলাম একদল ছেলে ছোট ছোট কচিকাচারা রথ নিয়ে বেরিয়েছে। আর আজকে যেহেতু রথযাত্রা বললামই, তো জিদানের তো রথ এখানে কিনে নিই আমি, কারণ এটা আমাকে এখানেই রেখে যেতে হতো যদি কিনতাম, কারণ আমরা তো এখন হোটেল রুমে রয়েছি, সেটাকে আমি নিয়ে যেতে পারবো না ট্রেনে করে। তো ভাবলাম ঠিক আছে, এখানে কচিকাচাদের মাঝখানে ও একটু রথটা চালা, কিন্তু ও সামনে থেকে রথ টানেনি, ও পেছন দিক থেকে ঠেলছিল। এরপর আস্তে আস্তে ওর ভীষণই ক্র্যাঙ্কি লাগছিল হয়তো, জানি না কি প্রবলেম হচ্ছিল, কিছুতেই টোটোর মধ্যে কোলে বসবে না বা সিটে বসবে না, খালি চেষ্টা করছিল ফ্লোরের মধ্যে বসার। কোনো রকমে আমরা ওকে নিয়ে এলাম রুমের মধ্যে এবং বিকালের যে খাবারটা ছিল সেটা ওকে আমি খাইয়ে দিয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিলাম। আর চারিদিকে এত সুন্দর গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আসতে গিয়ে না মনটা একেবারে হারিয়ে যাচ্ছিল যেন, খালি মনে হচ্ছিল এখানে কিছুদিন আরো থাকলে ভালো হয়। তো এখানে থাকার আমাদের কিছুদিন প্ল্যান রয়েছে, আরো কিছু কিছু জায়গা আমরা ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও কেমন লাগছে কমেন্টে প্লিজ জানিও। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. আর দেখা হবে নতুন ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওর শেষে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। Bye and good night.